উপস্থিত আজকের এই বিদায়ী অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, উপস্থিত আমার মান্যবর শ্রদ্ধেয় প্রধান শিক্ষক সাহেব, উপস্থিত প্রধান অতিথি, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, উপস্থিত আছেন ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ এবং দূর দূরান্ত হতে আগত বিভিন্ন দর্শক, এবং সর্বোপরি উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের এক ঝাঁক রত্ন, এক ঝাঁক প্রাণ সকল ছাত্রছাত্রী ভাই ও বোনেরা। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। কিছু বিদায় আছে হয়তো চিরস্থায়ী বিদায় না, তারপরও মনে হয় এটা আমাদের জন্য চিরস্থায়ী বিদায়। বিদায়ের বেদনা একমাত্র সেই বোঝে যে বিদায় নেয় এবং যে বিদায় দেয়। আমি আজ এখানে দাঁড়িয়েছি আপনাদেরকে বিদায় দেওয়ার জন্য, আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য, আপনাদের উদ্দেশ্যে আমার যে মতামত, সেই মতামত ব্যক্ত করার জন্যই আমি এখানে দাঁড়িয়েছি। তোমরা চলে যাবে এই কথাটা শোনার পর, বোঝার পর মনটা হাহাকার করে উঠতেছে। মন বারবার বলতেছে তোমাদেরকে আটকে রাখতে, কিন্তু তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ তো সামনের দিকেই। তোমরা যদি সামনে এগিয়ে না যাও তাহলে তো তোমাদের উদ্দেশ্য তোমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবে না। আর তোমাদের সুদূর ভবিষ্যতের যে লক্ষ্য, সেই লক্ষ্যে পৌঁছাতে আমরা তোমাদের বাধা হয়ে দাঁড়াতে চাই না। তোমাদের জন্য প্রাণ ভরে দোয়া করি, তোমরা যেন সফল হও। তোমরাও আমাদের জন্য দোয়া করো যেন আমরা তোমাদেরকে অনুসরণ করতে পারি এবং এই বিদ্যালয়ের মান আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারি। সর্বোপরি আমরা ভালো মানুষ হয়ে দেশ ও দেশের সেবা করতে পারি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।